নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই স্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি সেটা সরকারি কাজ। কেন্দ্রীয় সরকারের শিক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা গনি খান চৌধুরী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড technology, অর্থাৎ পশ্চিমবঙ্গের মালদা জেলায় অবস্থিত গনি খান চৌধুরী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড technology এই সংস্থায় বিভিন্ন অশিক্ষক কর্মচারী পদে কর্মী নিয়োগ করতে চলেছে। আবার বলছি, গনি খান চৌধুরী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড technology এই সংস্থা বিভিন্ন অশিক্ষক কর্মচারী পদে কর্মী নিয়োগ করতে চলেছে। যে পদে কর্মী নিয়োগ করতে চলেছে সেই পদগুলি হল জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল আর ড্রাইভার। এই জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পদে নিয়োগের জন্য যে যোগ্যতা রাখা হয়েছে তা হলো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ফার্স্ট ক্লাস সহ ডিপ্লোমা পাস। আবার বলছি, জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল এই পদে আবেদনের জন্য যে যোগ্যতা রাখা হয়েছে তা হলো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ফার্স্ট ক্লাস সহ ডিপ্লোমা পাস। আর ড্রাইভার পদে আবেদনের জন্য যে যোগ্যতা রাখা হয়েছে তা হলো মাধ্যমিক পাশের পাশাপাশি বৈধ লাইসেন্স থাকতে হবে, সেই সঙ্গে মোটর মেকানিকে কিছু জ্ঞান থাকতে হবে, অর্থাৎ গাড়িতে যদি সামান্য কোনো ত্রুটি ধরা পড়ে তা সারাই করার ক্ষমতা ড্রাইভারের থাকতে হবে। সেই কারণে এখানে যে যোগ্যতা রাখা হয়েছে তা হলো মোটর মেকানিক হিসেবে জ্ঞান থাকতে হবে। আর এই পদের ক্ষেত্রে যে বয়সসীমা রাখা হয়েছে তা হলো 30/11/2025 তারিখে হিসেবে সর্বাধিক 30 বছর বয়স, অর্থাৎ 30 বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে এবং যদি আপনার বৈধ লাইসেন্স থাকতে হবে ড্রাইভারি, আর সেই সঙ্গে মোটর মেকানিকে যদি কিছু জ্ঞান থাকে এবং মাধ্যমিক পাস হন তাহলে আপনি পদের ক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল এই পদের ক্ষেত্রে যে যোগ্যতা রাখা হয়েছে তা হলো সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ফার্স্ট ক্লাস সহ ডিপ্লোমা পাস। তাই এই সমস্ত যোগ্যতা যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই এখানে আপনারা আবেদন করতে পারেন। এখানে আবেদনের জন্য বয়স সীমা রাখা হয়েছে সর্বাধিক 30 বছর বয়স। পাশাপাশি এখানে অনলাইনে আবেদন করতে হবে। এই অনলাইনে আবেদনের যে শেষ দিন সময়সীমা 30শে নভেম্বর পর্যন্ত রাখা হয়েছে। এই অনলাইনে আবেদনের জন্য সংস্থার ওয়েবসাইট গনি খান চৌধুরী অর্থাৎ GKC institute of engineering technology IET জি অর্থাৎ www.gkciet.ac.in এই সংস্থার ওয়েবসাইট ভিজিট করে আপনাকে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। পাশাপাশি যদি কোনো মন্তব্য থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি নতমস্তকে কৃতজ্ঞতা প্রকাশ করি। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি বিনম্র চিত্তে সাবস্ক্রাইব আশা করি। শেষে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।